নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনার জন্ম তারিখ যদি 7 হয়ে থাকে, মনোযোগ দিয়ে শুনবেন, আপনার বার্থডে সংখ্যাটি যদি 7 হয়ে থাকে তবে দেখে নিন সারা জীবন এই সংখ্যাটি আপনার উপর কি ধরনের প্রভাব বিস্তার করছে। প্রথমত, যাদের 7-এর ডেটে জন্ম, এরা ঘুরতে ভালোবাসেন, এরা বেড়ানো পছন্দ করেন, এদের মধ্যে মিউজিক্যাল ট্যালেন্ট দেখা যায়, লেখালেখির দিকেও এদের ভালোই ঝোঁক থাকে। এরা কোনো কাজ একবার যদি শুরু করেন তার শেষ না করা পর্যন্ত তারা কিছুতেই সেখান থেকে পিছু হটেন না। ফর এক্সাম্পল আপনাদের যদি বলি, মহেন্দ্র সিং ধোনি, আপনারা দেখেইছেন। যে কোনো বিজ্ঞান কেন্দ্রিক বিষয়ে এদের আগ্রহ লক্ষ্য করা যায়। এরা ধার্মিক বিষয়ে খুব পছন্দ করেন, তবে এদের মধ্যে আত্মকেন্দ্রিকতা দেখা যায়, যা এদের অসুখী হওয়ার প্রধান কারণ। মানে যদি বেশি আত্মকেন্দ্রিক হয়ে যায় কেউ, তাহলে তাদের মধ্যে সুখটা খুব একটা থাকে না। এরা খুব স্পর্শকাতর হয়। এরা যে কোনো বিষয়ে গোপনীয়তা রাখতে পছন্দ করেন, অর্থাৎ যা কিছু করবেন তা সিক্রেট করা বা সিক্রেট রাখা এরা পছন্দ করেন। এরা teaching profession, music, astrology, interior decoration এসব ক্ষেত্রে সফল হতে পারেন। অর্থাৎ কেউ ভালো টিচার হতে পারেন, ভালো ইন্টেরিয়ার করতে পারেন, এইসব ধরনের। এরা একটু দার্শনিক প্রকৃতিরও হয়ে থাকেন। আধ্যাত্মিক দিকেও, অর্থাৎ আধ্যাত্মিকতা এদের মধ্যে ভালোভাবে লক্ষ্য করা যায়। এরা জীবনে আবেগকে অতটা বেশি গুরুত্ব দেওয়া পছন্দই করেন না। তাই বুঝতে পারছেন 7-এর গুরুত্ব, অর্থাৎ সেভেন্থ ডেটের গুরুত্ব কিন্তু মারাত্মক। আমি একটু আগেই আপনাদের এক্সাম্পল দিচ্ছিলাম যে 7 মানে 7-এর ডেটে জন্ম একজন বিখ্যাত মানুষ, তার নাম হচ্ছে বিশ্ববিখ্যাত ক্রিকেটার, যিনি আমাদের দুটো ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছেন, মহেন্দ্র সিং ধোনি। তো ন্যাচারালি তার ডেডিকেশন আজও আমরা খেয়াল করে থাকি, আজও আপনারা দেখেন, সে যখন নামে তখন পুরো স্টেডিয়াম চিৎকার করে ওঠে। সে যখন ব্যাট ধরে তখন প্রত্যেকের বুকের হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে আসে।
এটাই হচ্ছে সাতের ক্যারেক্টার, সেভেন্থের ক্যারেক্টার। এদের মেন্টাল পেশেন্স অনেক বেশি, এরা অনেক বেশি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া পছন্দ করেন। তাই যাদের সাতের ডেটে জন্ম তারা অতি অবশ্যই অনেক বেশি গ্রো করতে পারেন। হ্যাঁ, এবার কিছু কিছু ক্ষেত্রে দেখুন, সব ক্ষেত্রে তো আর সমান হয় না, হাতের পাঁচটা আঙুল তার আমাদের সমান নয়। ঠিক সেরকম যাদের যাদের এছাড়াও অন্যান্য কোনো ধরনের সমস্যা থাকে, কেউ ঠিক আছে বেশ খানিক দূর গেলেন, খুব মনের জোর এগোলেন, কিন্তু আর যেন এগোতে পারছেন না, হ্যাঁ ঠিক তাদের জন্যই তো এই এতগুলো দিক বলা, তাদের জন্যই Astrology. আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো Astrologer কে দেখিয়ে নিন, তাতে করে আপনাদের জীবনের রাস্তা অনেকটা সুদৃঢ় হয়ে যাবে। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com visit করতে ভুলবেন না। আর যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, কারণ চ্যানেলটা হচ্ছে আপনাদের চ্যানেল, সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আর আমাদের বুকিং নাম্বার স্যার 9734454545, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 9830092045। আর আপনাদের শুধু আপনাদের চ্যানেল সৌভাগ্য সমৃদ্ধিতে দেখা হবে ঠিক পরের এপিসোডে। ততক্ষণের জন্য বিদায় দিন, খুব ভালো থাকুন, God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, স্যার 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।